Good morning KACHER BONDHU ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, আজকে বেশ ঠান্ডা, হাওয়া দিচ্ছে ঠান্ডা, শীত লাগছে, তাই সকালবেলায় উঠে সোয়েটারটা পরে নিয়েছি। তো সারাদিনে অনেক কিছু আছে, সবই শেয়ার করব তোমাদের সঙ্গে। আরেকটা কথা তো আগের ব্লগে দিয়েছিলাম না কেকটা, ওটার রিভিউটা তোমাদের পড়াবো। কোনো কাজ করলে তার মানে ভালো অ্যাপ্রিসিয়েশন পেলে খুবই ভালো লাগে, বলে সবারই ভালো লাগে, তাই আমাদের আমারও ভালো লেগেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো আজকে সকালবেলা যাবো একটুখানি গাছের ওখানে, আমি আর দিদি দুজনে মিলেই গাছের ওখানে যাবো, যদি সম্ভব হয় করবো, না হলে তোমাদের সঙ্গে এসে পরে শেয়ার করব কি গাছ নিলাম, কি করলাম, সবটাই শেয়ার করবো। চলো তাহলে সঙ্গে থাকো, আমি একটু কাজ সারি। কুটু, এই যে কুটু দাদা, বলো good morning, hello good morning. Kutu দাদার উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে। যে যে কুটু দাদা এরকম করে কান ঝাড়া দিচ্ছে। কোথায় যাচ্ছে কুটু দাদা? ও কুটু দাদা খা খেয়ে উঠেছে, এখন কুটু দাদার মুখ মুছিয়ে দিতে হবে। কুটু দাদা না হলে পাঁচ মিনিট অপেক্ষা করবে, তারপরে এই কুটু দাদা এদিক ওদিক মুখ মুছবে। কুটু দাদার মুখটা ধুয়ে মুছিয়ে দিই। কুটু দাদা শুনছে কথা না? চলো দাঁড়া, দিচ্ছি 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 বাবা, দিচ্ছি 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 দিচ্ছি, মুছিয়ে দিচ্ছি। আন্টি ব্রেকফাস্টে বসেছি। আমাদের ব্রেকফাস্টে আজকে আছে রুটি, পাতলা একদম আলুর তরকারি, আর এই যে রুটি এখানে ক্যাসারোলের মধ্যে রয়েছে, আর রয়েছে সুজি। মানে এক হাতে না খুলে উঠতে পারছি না, এক হাতে তো ক্যামেরা ধরা, সেই জন্য। চলো আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। আগের ব্লগে যে ভিডিও কেকটার ছবিটা দিয়েছিলাম, ওটার রিভিউটা, কাস্টমার রিভিউটা শেয়ার করলাম। আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো গাছ থেকে ফুল তুলে এনেছি, দেখো কত রকমের ফুল হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কালারগুলো দেখো কোনটার থেকে কোনটা সুন্দর। এ বলছে আমি বেশি সুন্দর, তো ও বলছে আমি বেশি সুন্দর। কম হচ্ছে কিন্তু তবুও হচ্ছে। এমনি ফুল তো দিয়েইছি, কেনা ফুল, তার সঙ্গে এই ফুলগুলো দিয়েই সাজিয়েছি। কি অপূর্ব সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে, একদম মনটা ভরে যাচ্ছে। এই গরমকালে তো অনেক ফুল হয়, শীতকালে কম হয়, কিন্তু তাও সুন্দর, কত সুন্দর কালার দেখো, খুব ভালো লাগে। গরমকালেও তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। চলো সঙ্গে থাকো, আমার পুজো সারা হয়ে গেছে, এখন এবার অন্য কাজে যাব।
দেখো এখন গাছ কিছু পুঁতেছি, দিদি নিজের শপে আছে। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম এই সবজি গাছগুলো না একদম মরে যাবে। দেখো এরকম একটা ডালের গাছ, একদম চারা গাছ, হ্যাঁ তো শিকড়গুলো বেরিয়ে রয়েছে, এগুলো না পুঁতে দিলে কালকে আর একদম একটাকেও বাঁচানো যাবে না। তাই ভাবলাম এগুলো পুঁতে দিই। ছোটো এই ফুলকপির গাছগুলো এরকম দিয়েছে। তা ফুলকপি এবার আমি প্রথম করছি, আর সকালবেলা এইসব গাছগুলো আনা হয়েছে। আর পরে আমি যখন Kuttush-এর ওষুধ আনতে গেছিলাম তখন আমি ওই সবজি গাছ কিছু নিয়ে এসেছি। এই যে এখানে ফুলকপি গাছ এখন ছটা পোতা হয়েছে, আরও দেখলাম প্রচুর অনেকগুলো রয়েছে। চলো আগে পুঁতে ফেলি, তারপরে আবার তোমাদের দেখাবো। দেখো আমার গাছগুলো সব পোতা হয়ে গেছে, এগুলো সব ফুলকপি গাছগুলো পুঁতলাম। এগুলো একদম তো মানে শিকড় ছাড়া নাহলে ঠিক থাকতো না। আর বাকি গাছগুলো দেখি অন টপ সব ব্যবস্থা করে পুঁততে হবে। ছোট সবজির গাছগুলো পুঁতে দিতে হবে। এই গাছগুলো ফুল গাছ বা পাতাবাহারগুলো এখন না পুঁতলেও বেশ কিছুদিন রাখা যাবে, কিন্তু এই সবজির গাছগুলো একদম রাখা যাবে না। কালকে বাকি সবজির গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এবার নিচে চলে এসেছি, আমার কালকের কেকের অর্ডার রয়েছে, এটা একদম প্লাম কেক বানাবো। এই dry fruits, mix dry fruits, কাজু, ব্ল্যাক কিশমিশ বা ব্ল্যাক রেজিন বলো, mix dry fruits with seeds, almond সব নিয়েছি। আর এখানে এটা প্রিমিক্স আছে, প্লাম প্রিমিক্স আছে, বাটার আছে, দুধ আছে, আর একটু যে আমাদের স্পাইসেসটা পাওয়া যায় ওটাও নিয়েছি। তো ওটা দিয়ে দেখো এই যে তৈরি করে এখন সব মোল্ডে ঢেলেছি। এই মোল্ডগুলো খুব ভালো এবার এসছে আমাদের উইথ কাভার, মানে এটাতে বেক করে বেক করে তুমি একটা কাভার লাগিয়ে ক্লিন র্যাপ দিয়ে কাভার লাগিয়ে দিয়ে দিতে পারবে না, কাভারটা এটা সেটেই রয়েছে, তাই আমি এটাতেই করলাম, করে দেখি একটুখানি হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। কেক তো বসিয়ে দিয়েছি, এবার আমি একটু চা নিয়ে, আমি আর দিদি দুজনে একটু চা নিয়ে বসেছি। দিদিকে ডেকেছি, আসেনি এখনো, তো দুজনে একটু চা খাই। আর এই সময়টা না খুব পরিশ্রম যায়, তো ভালোও লাগে করতে। একদিকে কাস্টমার ডিল করো, এগুলো প্যাকেট করো, দিদির আর আমার দুজনেরই, দিদিরও আবার ক্লাস সামলাতে হয় সারাদিন, বেচারি আমার জন্য আর রেস্ট পায় না একটু। ও প্রচুর মানে আমার সঙ্গে সঙ্গে করে, ও না থাকলে এইভাবে আমার পক্ষে একার পক্ষে একদম সময় হতো না। আর এই যে দেখো চা খেয়ে এখন নিয়ে বসেছি এই মিক্সড ড্রাই ফ্রুটস উইথ সিডসটা করার জন্য।
এইগুলো না সব একটু আগে থেকে প্যাকেট না করে রাখলে হুট করে ফুরিয়ে যায়, বোঝে বোঝা যায় না। তখন কাস্টমার দাঁড়িয়ে, কাস্টমারকে দাঁড় করিয়ে প্যাকেট করলে তাদের পক্ষেও তো অসুবিধা, সময় লাগে না দাঁড় করিয়ে রাখতে, খুব বাজে লাগে। সেই জন্য আগে আগে থেকে প্যাকেট করে রাখি। এগুলো সব বসে এখন প্যাকেট করব। আরও প্রচুর জিনিস আছে, আজকে অনেক দেরি হবে করতে। তা চলো সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
দেখো এগুলো এতক্ষণ বসে বসে সব প্যাকেট করা হলো। এটাতে ড্রাই অরেঞ্জ, আর এখানে আছে ব্ল্যাক কারেন্ট। এটার মধ্যে ব্ল্যাক কারেন্টটা আলাদা করে রেখেছি, আর এটা তো উইথ সিড আর উইদাউট সিড। এখানে এই এক্সট্রা প্যাকেটগুলো করে রাখা হলো, কারণ এগুলো মানে প্যাকেট তৈরি করা না থাকলে না তখন কাস্টমারকে দাঁড় করিয়ে প্যাকেট করা মানে প্যাকেট করা সম্ভব হয় না। তাই এগুলো তাই হলো। আর তখন এগুলো করে রাখলাম। আর এখানে দেখো কেকগুলো এখন ঢুকিয়ে রাখলাম, এখানে ঠান্ডা হয়ে গেছে। দেখো কালার দেখো শুধু, কি যে অসাধারণ অপূর্ব হয়। এটা দেখো আরেকটাও রয়েছে, দেখাই। এগুলো রয়েছে অর্ডারের কেক, এগুলো কালকে যাবে, হবে ডেলিভারি। কি অপূর্ব হয়েছে দেখতে, তেমনি খেতেও একদম দুর্দান্ত হয়, অসাধারণ খেতে হয়। চলো রাখি, ওইদিকে কুতু কুটু উৎপাত করছে। চলো সঙ্গে থাকো তোমরা। এই যে দেখো এখানে ড্রাই ফ্রুটস আছে, ড্রাই ফ্রুটস উইথ সিডস আছে, আবার আলাদা আলাদা করে দিয়েওছি। সেগুলো সব এখানে এই ফ্রুট জুস আর রামের মধ্যে সোক করা রয়েছে। আরও আরেকটা পাত্রে ভেজাতে আমার প্রচুর পরিমাণে লাগে ড্রাই ফ্রুটস রয়েছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কেকটা করতে এগুলো দেই আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফ্রুটসটাই ওই যে কেকটা তোমাদের দেখালাম ওর মধ্যে দিয়েছি। চলো তাহলে তোমার সঙ্গে থাকো, আমি একটু কাজ সেরে নিই।
এই দেখো আমি নিচে এসেছি কিছু কাজ করার জন্য। সব তো অনেকক্ষণ বন্ধ হয়ে গেছে, তারপরে মেয়ে গিয়ে Kuttushকে ঘুরিয়ে নিয়ে আসলো। তারপরে আমরা উপরে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। এখন নিচে এসেছি কিছু কাজ সেরে, আর ভিডিও এডিটিং করব, করে তারপর গিয়ে শোবো। আর যে কুতুবাবু চলে এসছে, ওর কানে ওষুধ দেওয়া হয়েছে, শোবে আমার সঙ্গে।
পাহারা পাহারা দিচ্ছে, দেয়াকেও পাহারা দিচ্ছে। দেখো ওদের ভালোবাসা না একদম নিঃস্বার্থ ভালোবাসা, ওদের ভালোবাসায় কোনো খাদ নেই, কোনো স্বার্থ নেই একদম। ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ না আমি উপরে যাব। যতক্ষণ যখন বেশি রাত্রি পর্যন্ত করি তখন মেয়েকে বলে নিয়ে যেতে, তখন ওদের সঙ্গে গিয়ে শোয়ে, আবার আমি যেই যাই ওপরে, ওপরে গিয়ে তখন আমার কাছে চলে আসে। এই যে দেখো পা বিধ্বস্ত অবস্থা একদম। কেকের অর্ডার ছিল, তারপর কিছু গাছ আজকে এনেছিলাম সেগুলো লাগানো করিয়েছি, কিন্তু কালকে বাকিগুলো লাগাতে হবে, নাহলে না সবজির গাছগুলো এনেছি সব মরে যাবে। আজকে ফুলকপিগুলো পুঁতে দিয়েছি, কিন্তু এখনো টমেটো আছে, ক্যাপসিকাম আছে, বেগুন আছে, ওগুলো সব লাগিয়ে দিতে হবে। আর এখন নিচে এসেছি, কিছুটা কাজ বাকি আছে সেটা করব, তারপরে এডিটিং করব, করে ভিডিওটা রেডি করে তারপর যাবো। এমনিতেও প্রচুর চাপ, সেজন্য কি হচ্ছে বলো তো ঠিকঠাক মতো করে ভিডিও করা হচ্ছে না। তারপরে এইখানে এর মধ্যেও ছিল মেয়ের প্রজেক্টে একটু হেল্প করা, তাও যাই হোক কালকে হঠাৎ করে মানে সমস্ত কিছু বলে আজ কালকেই জমা দিতে হবে এরকম করে বলে মানে খুব খুব কষ্ট হয়েছে কালকে গিয়ে আমি জমা দিয়ে এসেছি ওর স্কুলে গিয়ে, সেই আর কি। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।